আসসালামু আলাইকুম, আমি Livestock Servant মাহবুবুল হক। আজকে আসছি কাকচোর এক জায়গায় বীজ দেওয়ার জন্য। তো প্রিয় খামারি মাসুদ ভাই, ওনার গাভীকে বীজ দিতে আসলাম। এই যে লাল, এই যে মাসুদ ভাই, এই যে এই গাভীটিকে বীজ দিবেন। এখন উনি চাচ্ছেন ফ্রিজিয়ান বীজ দিতে। আমি ওনার সাথে সব কিছু জেনে বুঝে তারপর আলহামদুলিল্লাহ অবশেষে ফ্রিজিয়ান বীজ দিলাম একশো পারসেন্ট। তো আপনাদের যাদের গাভী আছে তারা আপনারা জাত উন্নয়নের মাধ্যমে এভাবেই দেশি থেকে শাহিওয়াল এবং শাহিওয়াল থেকে ক্রস করিয়ে ফ্রিজিয়ান উন্নত মানের গাভীতে রূপান্তরিত করতে পারেন। তো যারা খামার করতে যাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারাও এরকম ভালো মানের গাভী কিনে শুরু করতে পারেন। আবার যারা নিজে উন্নত জাত তৈরি করতে চান তারা আলহামদুলিল্লাহ মোটামুটি হালকা ভালো মানের একটা গাভী কিনে আপনারা শুরু করতে পারেন। তার মধ্যে ভালো কোয়ালিটি ফুল যে বীজগুলো আছে, দেশি হলে তাতে শাহিওয়াল, শাহিওয়াল ক্রস, ফ্রিজিয়ান আছে, তাছাড়া ফ্রিজিয়ান ক্রস, এগুলা দিয়ে ক্রস করিয়ে উন্নত জাতের গাভী তৈরি করতে পারবেন। আমার মতে সবচেয়ে ভালো হয় যে আপনারা নিজে জাত উন্নয়ন করেন কৃত্রিম প্রজননের মাধ্যমে। তো আপনাদের সবার জন্য দোয়া রইল। আপনারা যারা নতুন খামার করতে চান তারা অবশ্যই ভালো মানের গাভী দিয়ে শুরু করবেন। এতে করে আপনার ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ জাত উন্নয়ন খুব ভালোভাবে হবে। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। গাভীটি খুব ভালো এবং জরায়ুটাও খুব সুন্দর। তো কালকে হিটে আসছে, আজকে সকালে বীজ দিলাম। তো সবাই দোয়া করবেন যেন বীজ আলহামদুলিল্লাহ প্রথমবারই কনসেপ্ট করে। সবার জন্য দোয়া রইল, সবাই দোয়া করবেন। আর আপনাদের যাদের গরু আছে তাদের কৃত্রিম প্রজনন বিষয়ে যত ধরনের পরামর্শ চান, আমি ইনশাল্লাহ আমি যতটুকু জানি তা দিয়ে চেষ্টা করব আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম বাড়ানোর জন্য। আজকে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা আমার দোকানের সামনে। এই বাজারটি প্রত্যেক বছর ঈদের সময় হয়। তো এইখানে আমার হাতে প্রজনন করা অনেক বড় বড় ষাঁড় আছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।